উদ্বোধনের পরের দিন কংগ্রেস ভবনে নাশকতার আগুন। গত 28শে জুলাই বিকেল 4টায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পিসিসি সভাপতি আশিস কুমার সাহার হাত ধরে হরিণাবাজার সংলগ্ন চালিতাছড়ি ব্রিজের সঙ্গে 39 মনু ব্লক কংগ্রেসের সভাপতি চেলাফ্রু মগের দোকান ঘরে ঘটা করে কংগ্রেস ভবন উদ্বোধন করা হয়। গতকাল গভীর রাতে ওই চালিতাছড়িতে 39 মনু ব্লক কংগ্রেস অফিসে দুষ্কৃতিকারীরা অগ্নিসংযোগ করে ফ্ল্যাগ, ফেস্টুন ও দলীয় পতাকা পুড়িয়ে দেয়। আর এই ঘটনাকে ঘিরে মনুবাজার থানায় গিয়ে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা কংগ্রেসের সভাপতি মৃদুল পাটারি, 39 মনু ব্লক কংগ্রেস সভাপতি চেলাফ্রু মগ সহ আরও অন্যান্য নেতৃত্বরা। এই ঘটনা নিয়ে মনুবাজার থানার পুলিশ তদন্তে নেমেছেন। গভীর রাতে উপজাতি অধ্যুষিত কেকেই মগ পাড়াতে অগ্নিসংযোগের মতো ঘটনার ত্রাস সৃষ্টি হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে হরিণাবাজার এলাকাতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়ে রয়েছে। কংগ্রেস দলের তরফ থেকে দাবি উঠছে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে শাস্তি প্রদান করার জন্য।
আপনারা জানেন, গত 28 তারিখে 39 মনু বিধানসভা কেন্দ্রের চালতাছড়ি এলাকাতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি আশিস সাহার উপস্থিতিতে একটি দলীয় অফিস উদ্বোধন হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গতকাল রাতে দুষ্কৃতিকারীরা পেট্রোল দিয়ে আমাদের ওই দলীয় অফিসের মধ্যে আগুন লাগিয়ে দেয়। এই যে ঘটনা, আমরা ভারতের জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা মনু থানাতে আমরা এফআইআর করেছি, দুষ্কৃতিকারীদের চিহ্নিতকরণ করে অতি সত্বর দোষীদের যেন শাস্তি প্রদান করা হয়। আসলে ভারতের জনতা পার্টির যে সরকার, এই সরকার ভারতের জাতীয় কংগ্রেসের যে গণমুখী যে আন্দোলন, সেটাকে ভয় পাচ্ছে। মানুষের যেই গণতান্ত্রিক অধিকার, সেটাকে খর্ব করার জন্য চেষ্টা করছে। আমরা দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে, অতি সত্বর যেন এই সমস্ত দুষ্কৃতিকারীদের চিহ্নিতকরণ করে কঠোরতম শাস্তি দেওয়া হয়। আমরা ভারতের জাতীয় কংগ্রেস আগামী দিনে মানুষের হয়ে লড়ব এবং আগামী 28 নির্বাচনে এই ত্রিপুরা রাজ্য থেকে এই স্বৈরাচারী যে সরকার, এই সরকারকে উৎখাত করার জন্য আমরা মানুষের ঘরে ঘরে আমরা যাব আমরা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.